এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, দারিদ্র্য বেড়েছে, হার এখন আটাশ শতাংশ। পিপিআরসির গবেষণা, তিন দশক ধরে দারিদ্র্য কমছিল, তিন বছর ধরে বাড়ছে। শহরে আয়ের চেয়ে ব্যয় বেশি, বহু মানুষের ঋণ বেড়েছে। দারিদ্র্য ও আয় ব্যয়ের একটি চিত্র দেখতে পাচ্ছি। খরচের শীর্ষ পাঁচ খাত খাদ্য, চিকিৎসা, শিক্ষা, যাতায়াত ও পরিষেবা। এদিকে দারিদ্র্য বৃদ্ধি ঠেকাতে উদ্যোগ কম, অভিমত কে এস এম মুর্শিদ, অর্থনীতিবিদ। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, মাসে অন্তত একদিন না খেয়ে থাকে নয় শতাংশ মানুষ, দারিদ্র্য বেড়ে আটাশ শতাংশে। ঝামেলা এড়াতে আওয়ামী আমলে ঘুষ দিতে একুশ দশমিক পাঁচ এক শতাংশ পরিবার, এখন সেটি বেড়ে হয়েছে ত্রিশ দশমিক সাত নয় শতাংশ। কর্মসংস্থান নিয়ে বড় ধরনের ভাবনা এবং জরুরি উদ্যোগ প্রয়োজন বললেন ডক্টর হোসেন জিল্লুর। সরকারি কর্মসূচির সম্প্রসারণ, টাকার অঙ্ক বৃদ্ধি এবং ব্যবস্থাপনার উন্নতি করতে হবে বললেন ডক্টর জাহিদ হোসেন। এদিকে দেশ যথেষ্ট স্থিতিশীল নির্বাচনের জন্য প্রস্তুত, কক্সবাজারের রোহিঙ্গা অংশীজন সংলাপে ডক্টর ইউনূস। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে প্রধান উপদেষ্টার সাত প্রস্তাব, এখনই কার্যকর পদক্ষেপ নিন। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, সংকটের সূত্রপাত মিয়ানমারে, সমাধানও সেখানেই। কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। দেশে ফিরতে চান রোহিঙ্গারা, চান গণহত্যার বিচার। রোহিঙ্গাদের আশ্রয় দেয়ায় বাংলাদেশের প্রশংসা যুক্তরাষ্ট্রের, পাশে থাকার প্রতিশ্রুতি এগারো দেশের। এদিকে দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচন নিয়ে একটি প্রতিবেদন, একুশ জনের প্রার্থিতা প্রত্যাহার, মবের আশঙ্কা ছাত্রদলের, আনুষ্ঠানিক প্রচারণা আজ থেকে। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, প্রধান উপদেষ্টার সাত প্রস্তাব, রোহিঙ্গা সংকট সমাধান নিয়ে কক্সবাজারে আন্তর্জাতিক সংলাপ, ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন। রোহিঙ্গা শিবিরে দৈনিক সাতাশি শিশুর জন্ম। চাঁদাবাজির বিরুদ্ধে জাতীয় ঐক্যমত্য চাই, এ নিয়ে রয়েছে একটি বিশেষ লেখা। জুলাইয়ের রাজনৈতিক রূপান্তর বিচার ব্যবস্থার উপরও প্রভাব ফেলেছে বললেন প্রধান বিচারপতি। আরও দেখতে পাচ্ছি, তিন বছরে দারিদ্র্য বেড়ে আটাশ শতাংশ, পিপিআরসির গবেষণা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।